বন্ধুরা, সমুদ্রের উপরে মানুষ আনন্দের জন্য কত কিছুই না করে, কিন্তু আপনি কি কখনো সমুদ্রের নিচে যে ভয়ঙ্কর আরেকটি জগৎ রয়েছে সেই সম্পর্কে জানেন? আমি নিশ্চিত এ সম্পর্কে আপনি জানলে হয়তো সমুদ্রের উপরে আনন্দ করা ভুলে যাবেন। সমুদ্রে এমন প্রাণী দেখে অবাক হবেন আপনিও। বিজ্ঞানীরা অবাক সমুদ্র তলদেশে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো রহস্যময় সামুদ্রিক প্রাণী দেখে। goblin shark, এটি আমাদের পৃথিবী থেকে প্রায় 125 বছর পুরনো। সমুদ্রের নিচে যে সকল প্রাণী রয়েছে তার মধ্যে অন্যতম। এদেরকে আপনি সহজে চিনতে পারবেন এর অদ্ভুত শারীরিক গঠন দেখে, যাদের মাথার সামনে একটি ব্লেডের মতো আকারের গঠন রয়েছে এবং এটি আকারে প্রায় 10 থেকে 13 ফুটের মতো লম্বা হয়ে থাকে। এরা সবসময় মানুষদের থেকে দূরে থাকতে পছন্দ করে। এদের অত্যন্ত ধারালো দাঁত রয়েছে, যেগুলো দিয়ে তারা শিকারকে খুব সূক্ষ্মভাবে ঘায়েল করতে পারে এবং এদের চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন এরা যে কতটা ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী। angler fish. আপনি যদি আটলান্টিক এবং আর্কটিক সাগরের ভেতরের কোনো একটি প্রাণীর খোঁজ করেন, তাহলে এই angler fish হচ্ছে সেই প্রাণী যা সমুদ্রের গভীরে বসবাস করে, যারা অত্যন্ত ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম। এই প্রাণীটিকে দেখলে আপনি অবাক হবেন, কারণ দেখতে এরা অনেকটা অদ্ভুত এবং অত্যন্ত দক্ষভাবে তারা শিকার করতে পারে। এমনকি এদের আয়ত্তে যখন কোনো প্রাণী চলে আসে, তারা পালানোর কোনো সুযোগও পায় না। এর চাইতেও আশ্চর্যজনক বিষয় হচ্ছে এরা বায়োলুমিনাস বা জৈব আলো নামে এক ধরনের আলো ব্যবহার করে শিকার করে। এটি এমন এক প্রকার আলো যার ভেতর থেকে এক প্রকার আলো বের হয় এবং যে কোনো প্রাণী খুব সহজেই এই আলোতে বিভ্রান্ত হয়ে খুব দ্রুত কাছে চলে আসে। ঠিক তখনই এই প্রাণীটি শিকার করে। এদের অত্যন্ত সূক্ষ্ম দাঁত চোয়ালের মধ্যে থাকে, যা দিয়ে তারা খুব অনায়াসে শিকারকে ঘায়েল করতে পারে। আপনি যদি আটলান্টিক এবং আর্কটিক সাগরের ভেতরে কোনো প্রাণীর খোঁজ করেন, তাহলে এই angler fish হচ্ছে সেই প্রাণী যা সমুদ্রের গভীরে বসবাস করা অত্যন্ত ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম। এদের শারীরিক গঠন এটা দেখতে আকারে অনেকটা ছোট, যদিও ছোট তারপরেও এদের শিকার করার দক্ষতা অত্যন্ত ভয়ঙ্কর, যা একটি বড় প্রাণীকেও খুব সহজেই ঘায়েল করে ফেলতে পারে। এদের উচ্চতা সর্বোচ্চ 3 ফুটের মধ্যেই হয়ে থাকে। হোয়াইট Shark, সামুদ্রিক হাঙরগুলোর মধ্যে এটি এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় হাঙ্গর, যেগুলো প্রায় 300টিরও বেশি অত্যন্ত সূক্ষ্ম এবং ধারালো দাঁত রয়েছে এবং এগুলোর এক একটির ওজন প্রায় 2 টনের চাইতেও বেশি হয়ে থাকে। এরা শিকারের সময় অত্যন্ত রাগান্বিত থাকে এবং বিপজ্জনক হয়ে থাকে। সমুদ্রের গভীরে এটা থাকতে পছন্দ করলেও মাঝে মধ্যে শিকার করার জন্য এদেরকে দেখা যায় সমুদ্রের উপরিভাগে। এখন পর্যন্ত হয়তো আপনি নিজেও এই Sharkটি সম্পর্কে জেনেছেন।
Lamprey. আপনাকে যদি বলা হয় সাপ এবং জোঁকের মতো দেখতে এমন কোনো প্রাণী রয়েছে কিনা, তাহলে আপনি অনায়াসে এই প্রাণীটির নাম বলতে পারেন। এদের শারীরিক গঠন দেখলে মনে হবে সাপ এবং জোঁকের একটি সুন্দর সমন্বয়। এদেরকে লোনা পানি বা মিষ্টি পানি, লেকের পানি অথবা সমুদ্রের পানি, সেটি গভীর হোক অথবা অগভীর হোক, এ ধরনের সব জায়গায় আপনি এ ধরনের প্রাণীগুলোকে দেখতে পারবেন, যেগুলোর গঠন প্রায় অদ্ভুত ধরনের হওয়ার সাথে সাথে এদের শিকারের প্রক্রিয়াটাও অনেক অদ্ভুত। এরা যখন কোনো প্রাণীকে শিকার করে, সেই প্রাণীটির শরীরের সাথে অদ্ভুতভাবে লেগে থাকে এবং ভ্যাম্পায়ারের মতো রক্ত চুষতে থাকে। আস্তে আস্তে রক্তশূন্যতায় ওই প্রাণীটি অনায়াসেই মারা যায়। সাধারণত বড় বড় সামুদ্রিক প্রাণীগুলি খুব হিংস্রভাবে শিকার করে, কিন্তু এই প্রাণীটি খুব অদ্ভুতভাবে আপনার শরীরে লেগে থেকে আস্তে আস্তে আপনাকে শেষ করে দিতে পারে, যেটি হয়তো আপনি প্রথম দেখায় বুঝতে নাও পারেন। এটি যখন প্রথম কামড় দিবে তখন আপনার মনে হবে খুব সাধারণ একটি ব্যথা, কিন্তু আস্তে আস্তে এটি আপনার পুরো শরীরকে ঘায়েল করে ফেলে। সুতরাং এ ধরনের প্রাণী থেকে সাবধান। Blue ringed octopus. এখানে বিষয়গুলো এমন নয় যে কোনো প্রাণী শিকার করার জন্য তাকে অত্যন্ত বড় হতে হবে অথবা তার চেহারা অস্বাভাবিক ধরনের হতে হবে। এটি এমন এক প্রকার প্রাণী যেটি দেখলে আপনার কাছে অনেক সুন্দর মনে হবে এবং ইচ্ছে করবে একটু ছুঁয়ে দেখার জন্য। এরা সমুদ্রের একদম গভীরে থাকতে পছন্দ করে। যদি আপনি ছুঁয়ে দেখার ইচ্ছে পোষণ করেন তাহলে সাবধান। এদের শরীরে যে ব্লু কালারের ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিষে ভরা, অর্থাৎ এটি এক প্রকার সাইলেন্স কিলার, যেটি আপনি ধরতে গেলে বিষ পুশ করে দেবে এবং আপনার পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। বলা হয়ে থাকে এটি নাকি এক মিনিটের মধ্যে ২৬ জনকে ধ্বংস করার মতো ক্ষমতা রাখে। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এদের কামড়ে মানুষ বা অন্য কোনো প্রাণী তেমন কোনো ব্যথা অনুভব করে না। তবে ব্যথা অনুভব না করা মানে এই নয় যে আপনি পুরোপুরি সেফ। এর ভিতরে থাকা প্রচণ্ড শক্তিশালী বিষ এক মিনিটের মধ্যেই আপনার মতো ২৬ জনকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। এই প্রাণীগুলো আপনি ভারত মহাসাগরের গভীরে দেখতে পাবেন। Japanese spider crab, এটি বিশ্বের সবচেয়ে বড় মাকড়সা। স্কুবা ড্রাইভাররা যেখানে সবসময় যেতেন সমুদ্রের নিচে প্রাণীগুলিকে দেখার জন্য, কিন্তু হঠাৎ করেই তারা সেখানে যাওয়া বন্ধ করে দিলেন। তার কারণ হচ্ছে পানির নিচে এত বড় আকারের মাকড়সা তারা এর আগে গত ৯ বছরের মধ্যে কখনো দেখেনি, যাদেরকে বলা হয় japanese spider crab. এদের এক একটি পা লম্বায় প্রায় ৩ মিটারের মতো হয়ে থাকে। এদের দেখতে ১০ মিটার লম্বা এবং এদের ওজন প্রায় ২০ কিলোর মতো। তাদের আকার দেখলে মনে হয় একটি মানুষের বাচ্চার মতো। এরা সমুদ্রের গভীরে ছদ্মবেশে লুকিয়ে থাকে শিকার ধরার জন্য।
এবং অনেক মানুষ মনে করে যে তাদের কোনো মৃত্যু হয় না, আবার অনেকে মনে করে যে তারা নাকি মৃত প্রাণী খায়। এটি সমুদ্রের উপরিভাগ থেকে মিনিমাম 300 মিটার নিচে অবস্থান করে। তারা সহজে কোনো প্রাণীর সামনে আসে না এবং তারা অত্যন্ত সূক্ষ্মভাবে নিজেদের লুকিয়ে রাখতে পারে। তাদের বাঁচার প্রক্রিয়াটাও অদ্ভুত। এই কারণে এদেরকে ইমর্টাল বলা হয়। এদের বয়স সর্বনিম্ন 100 বছর। বয়স বাড়ার সাথে সাথে তাদের গঠনও বাড়তে থাকে। যদিও তারা অক্টোপাস অথবা স্টিংরের মতো প্রাণীদের থেকে দুর্বল, তারপরও এদেরকে সমুদ্রের নিচে অত্যন্ত ভয়ঙ্কর প্রাণী হিসেবে গণ্য করা হয়। Frilled shark. এই রহস্যময় হাঙরের মুখটি the great white শার্কের মতোই অত্যন্ত বিপজ্জনক। এর মুখের ভেতরে প্রায় 300টিরও বেশি অত্যন্ত সূক্ষ্ম দাঁত রয়েছে, যা সারিবদ্ধভাবে লেগে আছে মুখের ভেতরে। এই জিনিসটির কারণে এর গঠন অত্যন্ত অস্বাভাবিক এবং কোনো সাধারণ মানুষ দেখলে ভয়ে আঁতকে উঠবে। এই অদ্ভুত প্রাণীটি 19 শতকে স্কুবা ডাইভাররা আবিষ্কার করেছিল, যেটি লম্বায় অতটা বড় নয়, সর্বোচ্চ 7 ফুট। সে তার বিপজ্জনক দাঁতগুলো দিয়ে তার সাইজের চাইতেও বড় বড় সামুদ্রিক প্রাণীগুলিকে শিকার করে এবং এ সম্পর্কে বিজ্ঞানীরা আরও অনেক গবেষণা চালিয়ে যাচ্ছে। Megalodon shark. বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে বলেছিলাম গ্রেট হোয়াইট Shark হচ্ছে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় Shark. কিন্তু আপনি ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখতে পাবেন megalodon shark নামে পৃথিবীতে আরেকটি Shark রয়েছে, যেটি গ্রেট হোয়াইট শার্কের চাইতেও বড়। আপনার কাছে বিশ্বাস না হলে আপনি এই দাঁতের আয়তনটি একটু লক্ষ্য করুন, যা মেগালোডন শার্কের দাঁত হোয়াইট শার্কের দাঁতের চাইতেও অনেক বড়। এর আয়তন আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তবে বিজ্ঞানীরা ধারণা করে এটি 20 থেকে 30 মিটারের মতো লম্বা হয়ে থাকে। এ সম্পর্কে অনেকে দাবি করে যে এই শার্কটি অনায়াসেই একটি বাস গিলে ফেলতে পারে এবং এটি আজ থেকে প্রায় লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে ছিল, কিন্তু কোনো এক অজানা কারণে ধীরে ধীরে এর অস্তিত্ব বিলীন হয়ে যায়। তবে এর মধ্যেও অনেকবার সাগরের তীরগুলোতে দৈত্যাকার Shark দেখা গিয়েছিল, যার কারণে এদের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে বিষয়টা এইভাবে বলাও অনেক মুশকিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এই কন্টেন্টটি দেখার জন্য। এই ধরনের আরও কিছু কন্টেন্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন।